বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং, তিনি তার জীবনের 55 বছর হুইল চেয়ারে বসে কাটিয়েছেন। স্টিফেন হকিং না তো চলাফেরা করতে পারতেন আর না তো খেতে পারতেন, এমনকি তিনি কথাও বলতে পারতেন না। তিনি একটি কম্পিউটারের সাহায্যে মানুষের সাথে কথা বলতেন। তার বেশিরভাগ থিওরি এবং ভবিষ্যৎবাণীগুলিকে সত্য প্রমাণিত করা স্টিফেন হকিং এখন দুনিয়াতে তো বেঁচে নেই, কিন্তু তিনি মারা যাওয়ার আগে পৃথিবী ধ্বংসের এমন কিছু ভয়ানক ভবিষ্যৎবাণী করে গেছিলেন, সেটি যদি সত্য প্রমাণিত হয় তাহলে আগামীতে আসা 200 বছরের মধ্যে আমাদের পৃথিবীর কোনো অস্তিত্ব থাকবে না। কি ছিল তার ওই 6টি ভয়ানক ভবিষ্যৎবাণী? চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমি জাহিদ আপনাদের সাথে, welcome to mysterious field. তার জীবনের শুরুতে 21 বছর বয়সে স্টিফেন হকিংয়ের শরীরে এমন একটি রোগ বাসা বাঁধে যেটি বেশিরভাগ 55 বছর বয়সী লোকেদের হয়, আর সেটি জীবন নিয়েই ছাড়ে। ডাক্তারদের দিক থেকে একটা কথা স্টিফেন হকিংয়ের উপরে বিদ্যুতের মতো এসে পড়ে যে বেঁচে থাকার জন্য তার হাতে মাত্র শুধু 2 বছর সময় আছে। অবাক করার বিষয় হলো, যেই ডাক্তার তার জীবনে 2 বছর সময় দিয়েছিলেন, সেই রোগের সাথে 55 বছর কাটিয়ে স্টিফেন হকিং ওই ডাক্তারকে মিথ্যা প্রমাণিত করে দেয়। তিনি তার ওই রোগকে নিজের উপরে হ্যাভি হতে দেয়নি, বরং ওই রোগকে নিজের শক্তি বানাতে চেয়েছিলেন। ওই রোগের কারণে তার চলাফেরা, খাওয়া দাওয়া, এমনকি কথা বলা বন্ধ হয়ে গেছিল। একটি টিউবের সাহায্যে তিনি খাবার খেতেন, আর একটি টিউবের সাহায্যে তিনি শ্বাস নিতেন এবং তার কথা বলার জন্য তার হুইল চেয়ারেই একটি স্পেশাল কম্পিউটার লাগানো হয়, আর তার চোয়ালের একটি ছোট পেশির সাহায্যে কম্পিউটারে টাইপিং করতেন, যেটিকে কম্পিউটার আওয়াজে বদলে তার ফিলিংসকে মানুষের সামনে নিয়ে আসতো। এরপরে যখন তার প্রায় সমস্ত বডি পার্ট কাজ করা বন্ধ করে দেয়, তখন তার কাছে একটি জিনিস এমন ছিল যেটি নর্মাল মানুষের থেকে অনেক বেশি স্ট্রং। স্টিফেন হকিংয়ের কাছে একটি এক্সট্রা অর্ডিনারি ব্রেন ছিল, যেটার ভাবা ও বোঝার ক্ষমতা একটি সাধারণ মানুষের থেকে অনেক গুণ বেশি ছিল। হুইল চেয়ারে বসে বসে তিনি 8টি বই পাবলিশ করেন, আর আইনস্টাইনের পর দুনিয়ার দ্বিতীয় সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানীর ট্যাগ নিয়ে ইউনিভার্সের এমন এমন অদ্ভুত রহস্যের পর্দাফাশ করেছেন যেটা পুরো দুনিয়াকে অবাক করিয়ে দিয়েছে। স্টিফেন হকিং দুনিয়ার সামনে এমন অনেক থিওরি প্রেজেন্ট করেছেন যেগুলি আসলে সত্য প্রমাণিত হয়েছে, যার মধ্যে ব্ল্যাক হোলের এক্সাম্পল সামিল আছে, যেখানে তার থিওরিগুলি দুনিয়ার সমস্ত বিজ্ঞানী ও রিসার্চারদের অবাক করিয়ে রেখেছিল। সেখানে স্টিফেন হকিংয়ের এমন ভয়ানক ভবিষ্যৎবাণীও আছে যেটা সবাইকে আতঙ্ক করে রেখেছে। এই ভয়ানক ভবিষ্যৎবাণীতে স্টিফেন হকিং বলেছিলেন যে আমাদের প্ল্যানেট পৃথিবী আর তাতে বসবাসকারী মানবজাতি কীভাবে শেষ হয়ে যাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই 6টি ভবিষ্যৎবাণী সম্পর্কে। নাম্বার 6, স্টিফেন হকিং মনে করতেন যে মানুষের সবচেয়ে বড় বিপদ স্পেস থেকে আসা কোনো অবজেক্ট থেকে নয়, বরং নিজ মানুষের থেকে। 2016 সালে তিনি বলেছিলেন যে বিভিন্ন ভাইরাস থেকে বাঁচার জন্য যেসব ভ্যাকসিন বানানো হচ্ছে তার মধ্যে অনেক জেনেটিক্যালি মডিফাইডও আছে, মানে সেটি ভাইরাসের ডিএনএকে অল্টার করে বানানো হয় যাতে ওই ভাইরাস মানুষের শরীরে না এফেক্ট করে। হকিং বলেন যে এই ভ্যাকসিন কিছু সময়ের জন্য মানুষের শরীরে উপকার তো হয়, কেননা ওই ভাইরাস মানুষের শরীরে কোনো এফেক্ট করে না, কিন্তু দীর্ঘ সময়ের পর এটি মানুষের ডিএনএকে চেঞ্জ করে পুরোপুরি শেষও করে দিতে পারে।
আজকাল ফার্মাসিস্ট বিভিন্ন জীবননাশক ভাইরাসকে মিলিয়ে একটি সিঙ্গেল শট ভ্যাকসিন বানানো শুরু করেছে, যার একটি ছোট উদাহরণ হলো রোটাটেক ভ্যাকসিন, যেটি আসলে সবেমাত্র জন্ম হওয়া ছোট বাচ্চাকে রোটা ভাইরাস থেকে বাঁচানোর জন্য বানানো হয়েছে। এই ভ্যাকসিন গরু আর মানুষের ডিএনএকে অল্টার করে বানানো হয়েছে। এটা বাচ্চাদেরকে রোটা ভাইরাস থেকে সুরক্ষিত তো রাখে, কিন্তু এর দীর্ঘমেয়াদের পর কোনো সাইড ইফেক্ট আছে কি না সেটা সময় বলবে। নাম্বার 5, stephen hawking তার 55 বছর রোগের মধ্যেও ইউনিভার্সকে নিয়ে অনেক রিসার্চ করেন এবং তিনি বলেন যে ইউনিভার্সে পৃথিবী ছাড়া অন্য জীবন মজুদ আছে আর একদিন না একদিন আমাদের পৃথিবীতে হামলা করবেই। এখানে আপনাদের একটা কথা বলে রাখি যে সায়েন্টিফিক থিওরি অনুযায়ী এই ইউনিভার্স বিগ ব্যাংয়ের কারণে তৈরি হয়েছিল, কিন্তু হকিংয়ের থিওরি এর থেকে কিছুটা আলাদা ছিল। তিনি বলেন যে শুধু একটি বিগ ব্যাং হয়নি, বরং আরও অনেক বিগ ব্যাং হয়েছিল আর প্রত্যেকবারই একটি করে আলাদা আলাদা ইউনিভার্স তৈরি হয়েছে। মানে সাধারণ ভাষায় বলতে গেলে স্টিফেন হকিং প্যারালাল ইউনিভার্সে বিশ্বাস করতেন। এটা সত্য যে এখনও পর্যন্ত অন্য কোনো ইউনিভার্সের প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু হকিংয়ের পুরো বিশ্বাস ছিল একদিন না একদিন পৃথিবীতে এলিয়েন আমাদের উপর স্টাডি করতে আসবে আর ধীরে ধীরে পৃথিবীকে কবজা করে নেবে। নাম্বার 4, 2018 সালে হকিংয়ের মৃত্যুর ঠিক 2 সপ্তাহ আগে তার একাধিক ইউনিভার্স রিসার্চের থিওরিকে প্রুভ করার জন্য তিনি ফাইনাল রিসার্চ পেপার পাবলিশ করেন, যার নাম ছিল A Smooth Exit from Eternal Inflation, যার মধ্যে হকিং বলেছিলেন যে আমাদের ইউনিভার্স বিগ ব্যাংয়ের কারণে তো তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু সেটি এখনও এক্সপ্যান্ড হয়ে যাচ্ছে আর একটা সময় এমন আসবে যখন আমাদের ইউনিভার্স আরও এক্সপ্যান্ড করার জন্য কোনো এনার্জি থাকবে না, আর সেই সময় সমস্ত নক্ষত্র ধীরে ধীরে নিভে যাবে আর চারিদিকে কালো অন্ধকারে ভরে যাবে। তিনি বলেন এটাই সেই সময় হবে যখন আমাদের পুরো ইউনিভার্স তার দি এন্ডে পৌঁছে যাবে। হকিং বলেন যে যদি মানবজাতি তাদের জীবন শেষ করতে না চায় তাহলে খুবই দ্রুত প্যারালাল ইউনিভার্সের খোঁজ করে সেখানে কোনো গ্রহে গিয়ে বসবাস করতে হবে। নাম্বার 3, এটা সত্য যে স্টিফেন হকিং নিজে একটি রোবোটিক হুইল চেয়ারে ছিল, কিন্তু তিনি এই রোবটগুলির বিপক্ষেও ছিল। রোবট সাধারণত মানুষের কাজকে সহজ করার জন্য তৈরি করা হয়, কিন্তু দিনের পর দিন এটি খুবই অ্যাডভান্স হতেই থাকছে। বর্তমান সময়ে তো এমন এমন রোবট বানানো হচ্ছে যেটি এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে এমন এমন কাজ করতে পারে যেটা মানুষের ভাবার বাইরে। স্টিফেন হকিং পূর্বাভাস করেছিলেন যে একদিন এই রোবটগুলি এত পাওয়ারফুল হয়ে যাবে যে সে নিজেই অন্যান্য সব রোবটগুলিকে বানাতে পারবে। মানুষের মধ্যে যে ইন্টেলিজেন্স থাকে সেটি লিমিটেড হয়। ফর এক্সাম্পল, মানুষ একটি সময় শুধু একদিকেই তাকাতে পারবে অথবা একটা সময় শুধু একটি কাজই করতে পারবে, কিন্তু রোবটের ইন্টেলিজেন্স আনলিমিটেড, বহু দূর পর্যন্ত বাড়ানো যেতে পারে, যার সাথে মানুষের মোকাবেলা করা অসম্ভব হয়ে পড়ে। এই সমস্ত রোবটের একটি সিম্পল উদাহরণ ইসরায়েল আয়রন ডোম সিস্টেমে পাওয়া যায়, যেটি একটি highly intelligent air defence system. এই আয়রন ডোম একটি সময় হাজার হাজার মিসাইলকে নিশানা বানিয়ে ধ্বংস করতে পারে। শুধু এটা নয়, বরং এর মধ্যে থাকা রোবট শুধু 1 মিলিসেকেন্ডের মধ্যেই এটা জেনে যায় যে কোন মিসাইল জনবহুল এলাকায় গিয়ে পড়বে, যাতে তাকে আগে থেকে নিশানা বানানো যায়।
Stephen Hawking prediction দিয়েছিলেন যে একদিন রোবটগুলি এত বেশি পাওয়ারফুল হয়ে যাবে যে সে নিজেই পুরো মানবজাতিকে নিজের কন্ট্রোলের মধ্যে নেওয়ার চেষ্টা করবে আর শেষে সাকসেসও হয়ে যাবে। নাম্বার 2, এটা তো আমরা সবাই জানি যে মানুষের জীবনে রাগ আর ঝগড়া তো লেগেই আছে, যেটা কম হওয়ার কোনো চান্স দেখা যায় না। এই লড়াই ঝগড়ার একটি রিসেন্ট এক্সাম্পল ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধে দেখা যায়। নিজেদের লড়াই ঝগড়াকে সাপোর্ট করার জন্য মানুষ এমন এমন ভয়ঙ্কর সব হাতিয়ার বানিয়েছে যে এক মিনিটের মধ্যে পুরো দুনিয়া থেকে মানবজাতিকে শেষ করে দিতে পারবে, যেটাকে উইপন্স অফ মাস ডিস্ট্রাকশনও বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা আর নাগাসাকিতে আমেরিকা দুটো আলাদা আলাদা পরমাণু বোমা দিয়ে হামলা করে, যার কারণে সেখানে আজও রেডিয়েশনে ভরা। stephen hawking তার ভবিষ্যৎবাণীতে বলেছিলেন যে মানুষেরা যদি একসাথে মিলেমিশে না থাকে তাহলে তারা একদিন নিজেদের মধ্যে ঝামেলা করা শুরু করে দেবে আর নিজেদের পায়ে কুড়ুল চালিয়ে নিউক্লিয়ার ওয়ার চালু করে দেবে, যেটি এই দুনিয়ার শেষ দিন হবে। আর শেষ নাম্বার 1, স্টিফেন হকিংয়ের ভবিষ্যৎবাণীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো গ্লোবাল ওয়ার্মিং। হকিংয়ের একটা পুরো বিশ্বাস ছিল যে যদি এই দুনিয়া বাকি অন্যান্য জিনিসের হাত থেকে বেঁচে যায় তাহলেও আগামীতে আসা 600 সালের মধ্যে মানুষের এখানে থাকা অসম্ভব হয়ে পড়বে। ওই সময় সমস্ত জঙ্গল জ্বলে যাবে, সমুদ্রের পানি পুরো শুকিয়ে যাবে আর মানুষের নাম ও নিশানা কিছুই থাকবে না। এর সবচেয়ে বড় ও আসল কারণ হলো পপুলেশন আর অত্যাধিক ফসিল ফিউলের ব্যবহার হওয়া। হকিং বলেন যে আগামীতে 600 সালের মধ্যে পৃথিবীর এমন কন্ডিশন হবে যেমন এখন ভেনাস অর্থাৎ শুক্র গ্রহে আছে। পৃথিবীর অ্যাভারেজ টেম্পারেচার 250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে। আকাশ থেকে পানির বদলে সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হবে আর আগুন বর্ষিত গরম হওয়ার গতি 360 কিলোমিটার পার ঘন্টায় পৌঁছে যাবে। এই গরম এতটাই বেশি যতটা খাবার বানানোর জন্য একটি ওভেনে সেট করা হয়। যেমন করে স্টিফেন হকিংয়ের ডাক্তারের দেওয়া 2 বছরের আয়ুকে 55 বছরে বদলে নেয়, তেমনই আমরা সবাই পৃথিবীকে সুরক্ষিত রাখার জন্য এক একটি করে গাছ লাগাতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম বিজ্ঞানভিত্তিক শিক্ষামূলক ও রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণে স্ক্রিনে যে কোনো একটি ভিডিও দেখতে থাকুন। So thanks for watching.